কোথায় যাচ্ছ? এই ঘরে। কেন? নবাগতের কপালে আজকে আমি লিখে দেব। ও আচ্ছা। লিখে যখন বেরিয়ে যাবে তখন চৈতক জিজ্ঞেস করছে, কি লিখলেন? বলে তুমি শুনতে চেও না। বলে বলো না। বলে তার একখানা ভাঙা চালাঘর থাকবে আর একটা গরু থাকবে। বলে এত বড় আমার গুরুদেবের পুচ্ছের কপালে কিছু ব্যতিক্রম করা যায় না? বলছে আমি চুরাশি লক্ষ জন্মের কর্মফল দেখতে পেলাম, কিছু ব্যতিক্রম করা যায় না। কিছু আর বললেন না, গুরুদেবকেও আর জানালেন না। এর দু বছর পরে যখন গুরুদেব আবার সেই গ্রামে গেলেন দীক্ষা দেওয়ার জন্য, তখন একটি কন্যা সন্তান প্রসব করলেন। আর এই বিধাতা পুরুষকে তিনি জিজ্ঞেস করলেন, তিনি বলছেন হ্যাঁ, জানতে চেও না, তোমার এই গুরুবোন হবে অত্যন্ত অপ্সরা সুন্দরী, তাকে নিয়ে গ্রামে মারামারি লাগবে, তাকে টানাটানি করবে, দেখা যাবে পতিতার মতন। কিন্তু একটু পরিবর্তন করা যায় না, যে কোনো উপায় নেই। বিধাতা পুরুষ তো অদৃশ্য হয়ে গেলেন। কন্যা সন্তান প্রসবের পরে গুরু মাতা মারা গেলেন। সংবাদ পেয়ে গুরুদেবও মারা গেলেন। শিষ্যটি তখন প্রতিবেশী একজনকে ধরে কিছু টাকা পয়সা দিয়ে তিনি গেলেন হিমালয়। প্রায় ষোলো বৎসর তপস্যা করার পর মনে হলো, আরে ওই গুরুদেবের বাড়িতে কি অবস্থায় যায় একটু গিয়ে দেখি। দূর থেকেই সে ভাঙা ঘর থেকেই বুঝতে পারল যে এই তার গুরুদেবের বাড়িটি। বাড়ির উঠোনে গিয়ে যখন ডাক দিল, চৈতক চৈতক, গুরু ভাই চলে আসছে, দাদা বলে। একটু বোন ছিল না? হ্যাঁ আছে, ওকেও ডাক। তা কেমন আছিস? চৈতক বলছে, এই তো দাদা দেখো, একখানা ঘর, নরবরে ঘর, একটা গরু, আর তো কিছু নেই, সম্বল সহায় সম্বলহীন। আর বোন বলে, ওর জন্য তো গ্রামে মারামারি লাঠালাঠি, কি যে করি, কেউ বিয়েও করতে চায় না। এবার চৈতক বলছে, শোন, আমি যা বলবো তা শুনবি? বলে হ্যাঁ শুনবো। বোন তুমি? বলে আমিও শুনবো। ঠিক আছে, এই যে গরুটি, এই গরুটি প্রতিদিন বিক্রি করবে। চৈতককে পরামর্শ দিল যে গরু বিক্রি করে যে টাকা পয়সা পাবে, এই গ্রামের গরিব দুঃখী সবার ভিতরে তুমি এগুলি বিতরণ করে দেবে, যতটুক তোমাদের ভাই বোনের লাগে ততটুক মাত্র রাখবে। আর বোনকে বলল, গুরু বোনকে, যে এই তোমাকে একটি বীজ মন্ত্র দিলাম, তুমি অহর্নিশি ঘরে বসে জপ করে বাইরে আসবে না, তোমার খাবার দাবারও তোমার ভাই দিয়ে দেবে। আর উনি কাছাকাছি একটু কুটিয়া বেঁধে দেখছেন কি ঘটতে যাচ্ছে। কিছুদিন পরে একদিন দেখেন একজন পুরুষ সে হাতে একটা গরু নিয়ে ওদের বাড়িতে ঢুকছে, পথে গিয়ে আগলিয়েছে, তুমি কে? বলে, আমি তো বিধাতা পুরুষ। কোথায় যাচ্ছ? যাচ্ছি তোমার গুরু ভাইয়ের বাড়িতে। কেন? বলে, সবই তো ঠিক ছিল, তুমি এমন পরামর্শ দিয়ে এসছো, সে তো প্রতিদিন গরু বিক্রি করে দেয়, আর আমি যেহেতু কপালে লিখে দিয়েছিলাম একটা গরু থাকবে, প্রতিদিন এই সরবরাহ করতে আমি বাধ্য হয়ে যাই। এখন এখন বিধাতা পুরুষ মুক্তি পেতে চায়, কিভাবে রেহাই পাবো? ঠিক আছে, তুমি তার আশীর্বাদ করো। এই করার পরে চৈতকের আর এইসব দুঃখ আর ছিল না। কেন? তিনি একটি কর্মযোগ পালন করছেন। গীতার মধ্যে যে আছে না শ্রীকৃষ্ণের কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, কর্মে অধিকার ফলে নয়, সেই কর্মটি করিয়ে নিয়েছেন চৈতককে দিয়ে। তারই সেই যে শিষ্য যে বলেছিলাম গুরু ভ্রাতা বলা যায়, তার কথা মতো এটি একটি কর্মযোগ পালন করে সে তার লক্ষ্যে পৌঁছালো। আর বোনটি অহর্নিশি জপ, শ্রী sri maa বলতেন জপাত সিদ্ধি, জপ হইতে সিদ্ধি লাভ হয়। সেই আন্তরিকভাবে তিনি ইষ্টনাম জপ করে করে তারও একদম জ্যোতির্ময় চেহারা হয়ে গেছে। সাধারণ দেশের এখন সে লোক নয়, সে হলো ভক্তিযোগ অভ্যাস করেছে। এখন গুরুর নির্দেশ, যেখানে গুরুদেবের ছেলে সে নির্দেশ দিচ্ছে তখন গুরু, এই গুরুর কথা মতো চলে চৈতক এবং তার বোন একজন ভক্তিপথে একজন কর্মযোগের লক্ষ্যে পৌঁছেছেন। কিন্তু শ্রীরামকৃষ্ণদেব এমন গুরু, তার এই সমস্ত কর্মকাণ্ড করানোর জন্য প্রয়োজন ছিল না, শুধু ঈক্ষণে শুধু কৃপা করেই তাদের কপাল মুছে দিতে পারতেন। সেজন্য এই পাশাপাশি এই গল্পটি আনা হলো যে হ্যাঁ, গুরু কর্তৃক নির্দেশিত পথে চলে নিষ্ঠার সাথে পালন করে সেও যে মুক্তি লাভ করতে পারে। আর শ্রীরামকৃষ্ণ অবতার পুরুষ এমন একজন ছিলেন, তার কাছে কোনো আইন ছিল না, কার কি পাপ সে হিসেবে একটা তাকে শাস্তি দেওয়ার কথা নয়, তা তিনি করেননি। তিনি সেসবের ঊর্ধ্বে, তার সব ছিল বেআইনি, সে কারণে তিনি ঈক্ষণ মাত্র জীবকে মুক্তি দিতে পারতেন। তাই গিরিশ ঘোষ বলছেন যে আপনি ইচ্ছা করলে তৃণ থেকে স্তম্ভ পর্যন্ত সবাইকে মুক্তি দিতে পারেন। আমরা যারা শুনছি, আমরা যারা ভক্ত, সকলেরই উচিত এই শ্রীরামকৃষ্ণকে চিন্তা করে করে তার সম্পদ, যেমন গিরিশ ঘোষ বলছেন আমি কি ছিলাম কি হয়েছি, অর্থাৎ তাকে চিন্তা করে করে তার সম্পদ নিয়ে গিরিশ ঘোষ যেমন ভৈরব হয়েছে, আমরা যারা সাধারণ সংসারী লোক আছি আমরাও তো সেই ভগবানের চিন্তা করে, ঈশ্বরের চিন্তা করে, ঠাকুরের চিন্তা করে তার সম্পদ নিয়ে আমাদের সেই মুক্তির পথ রচনা করতে পারি। এটাই আমার দৃঢ় বিশ্বাস। আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করি, শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করি, swamiji মহারাজকে প্রার্থনা করি, তাদের কৃপা আমাদের প্রতি বর্ষিত হোক, আমরাও যেন অনায়াসে তার সেই কৃপাতে আমাদের যাবতীয় প্রারব্ধ কর্মের ঊর্ধ্বে উঠে মুক্তি লাভ করতে পারি। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিটম তম ramkrishna শিরসা নমামি।